আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। এটা আমার ফার্স্ট ভয়েসের ভিডিও এবং র্যান্ডম প্লেয়ারের সাথে আমার অসাধারণ একটা র্যাঙ্ক ম্যাচের মুহূর্ত। তো র্যান্ডম প্লেয়ারের সাথে আমি পিকে নেমে যাই। পিকে নেমে আমার সর্বপ্রথম চিন্তা কোনো রকম একটা গান পেলেই চলবো। যখন আমি গান খুঁজতে চাই, আমি দেখি পিছের সামনে সব দিকে এনিমি। তো সামনে যাই, সামনে গিয়ে একটা ইউএমপি পাই। আমি ভাবলাম পিছন থেকে ভালো মতো লুটমুট করে তারপর সামনে যাই। যখন আমি এখানে আসি, হঠাৎ করে দেখি সামনে আসমানাতে বললো। তারপর একটু একটা হেডশট দিছি 138-এর। যখন আমি কনফার্ম করতে যাই, দুই সেন্টুনাকে একটা মেরে উপরে বসছে। তো কিছু করার নাই। তো সামনে দিয়ে আরেকটা এনিমি যেতে, কিন্তু ওর সামনে গিয়ে মারতে হবে, কারণ আমার তো ইউএমপি গান। তো আমি ওর মারতে যেতে যাই, ওই দিয়ে আইতাছে, আর ওরে ফুল ড্যামেজ দিছি। আর এক টোন আছে, ওর উপরেটা কনফার্ম হয়েছে, আর ওই মুখও ওই দৌড় দিতেছে। আমার কত লুই যেমনি করে মারতে হইব, কারণ ভাই কিল অনেক কঠিন, কিল অনেক পাওয়া কঠিন। ওর ফুল ড্যামেজ দিছি, আর একটু ড্যামেজ আছে ভাই, ওইগুলো দিতেছে, এ ল ল ল ফুল ড্যামেজ, আর এক ড্যামেজ। আর কি করতেছে হালা প্রিমিস ক্যারেক্টার। এলো ভাই ডাউন করছে, অনেক কষ্টের অনেক সাধনার পর ডাউন করতে পারছি। কিল কনফার্ম করা মেডিকিট মারার জন্য গুলে লেখাবার যে যখন আমি গুলে লেখাবার মেডিকিট মারতেছিলাম, হঠাৎ করে দিয়ে বাম সাইড একটা এনিমি এসে। তো আমি লং রেঞ্জের গানে শর্ট রেঞ্জে কনফার্ম করে লেছি, কারণ ইউএমপির আমার এমও আসছিল না। আমি ভাবলাম কিন্তু একটু গোলের মারে আটকা দিবি, আইতে পারতো না। হঠাৎ করে দুই চিপাতে বসে, আমি ওর ফুল ড্যামেজ দিলাম। ফুল ড্যামেজ দিয়ে আমি ভাবলাম পিছন দিয়ে যাই, কারণ সামনেতে যে কোনো সময় এনিমি থাকতে পারে। যখন আমি পিছন দিয়ে যাই, হঠাৎ করে দিই সামনে একটা এনিমি, ওরও ফুল ড্যামেজ দিলাম। কিন্তু আমি ভাবলাম অনেক গেলে রিস্ক আছে, যে কোনো সময় মরে যেতে পারি। এইচপিটা ফুটিয়ে আমি হিল করতেছিলাম, তখন হঠাৎ করে ডাইন্সে তো কইতে কি ডাবল ব্যাটার কি টিপটা দিল, মানে শান্তি নেই, পিকও শান্তি নেই। এরপর টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দেয়। আমি মেলে নেমে লুটপাতি করে যখন আমি পিকের সামনে আসছিলাম, হঠাৎ করে দেখুন গুলাগুলি চলতেছে। আমি টিমমেটকে ব্যাকআপ দেওয়ার জন্য M60-তে টিপতেছি, জুম করে আপনার টিপতেছি টিপতেছি, হঠাৎ করে একটা এনিমি ডাউন করছি। তা আমি কনফার্ম করার জন্য ওই জিমিটি মারছে, আমি অনেক কনফার্ম করতে পারলাম না অনেক। আরে ভাই কিল চুরি করে লাইছে।
ভাই, ভাই, ভাই।
কিলের আসে যখন এখানে যেতেছি, তো উপরে দিয়ে পিকের উপরে এনিমি, তো আমি পরে ফুল ড্যামেজ দিলাম, বডিতে পুরো ডাউন করে লাইছি। এনিমিকে নক করার পর আমি যখন উপরে দিয়ে তাকাই দিই, আমার দুইজন টিমমেট আসমানে গেছে। তো আমি চিন্তা করলাম দুইজন টিমমেটকে আগে রিভাইভ দিয়ে লই। যখন আমি রিভাইভ দিতে তখন দিই ডাইন সাইড দিয়ে একটা MP40 দিয়ে অনেক চেপে ধরছিল। তো আমি কোনো রকম গুলে মেরে গুলে মেরে যাইতেছিলাম। তারপর রিভাইভ নিয়ে আমি ঘুরে চলে যাই, কারণ এনিমি আমার পিছে লাগছে, আর আমি মরলে শেষ, কারণ আমার লগে আরেকজনই বাকি আছিল, কারণ আমরা দুজন ছাড়া আর কি দুজন আসমানে চলে গেছে। তো আমি কোনো রকম টোকেন জমে আমি ভাগতেছিলাম। তারপর আমি ভাবলাম পিছন দিয়ে রিভাইভ দিতে যাই। যখন আমি পিছন দিয়ে রিভাইভ দিতে যাবো, তখন দিয়ে আর ইনা ফাইট চলতেছিল। তো আমি MP5 দিয়ে ফুল ড্যামেজ দিয়ে ডাউন করে দিয়েছি। গুলি প্যাকের ভিতরে একটা এনিমি আসলে, উইও বাইরে গেছে। তো আমি ওর 100 একটা হেডশট দিছি। হেডশট দেওয়ার পর উই the pack হয়ে গেছে। তো আমি ভাবলাম কিলটা কনফার্ম করি, কিন্তু কিল কনফার্ম করার আমি উনি যাইতেই পারতেছি না, কারণ গুলের জন্য যাইতে পারতেছি না। তো আমি ভাবলাম পিছন দিয়ে যাই, কারণ এনে অনেক এনিমি আর উইও এমনি প্যাক করে লেছে। তো আমি এন থেকে সামনে থেকে একটা ইউএমপি লইলে, কারণ গানের অনেক প্রবলেম হইব। তখন আমি যাইতেছিলাম, হঠাৎ করে দিয়ে গুলেতে বাইরে গেছে। তো আমি ওর পুরা লাল দিছি।
পুরো লাল দিয়ে আমি ডাউন করে দিই। এরপর কিল কনফার্ম করে টিমমেটকে দুজনকে রিভাইভ দিয়ে লুটপাতি করে যখন আমি পিকের সামনে যেতে যেতে হঠাৎ করে দিই ছাদের উপরে থেকে ফুসতে পাইতেছে আর এনিমি মারতাছিল। তা ওদের এনে পোর্টেল মাইরা সবাই উপরে গেছে। তা আমি বললাম মনে লেন মাইন থাকতে পারে, তাই আমি চাই না, ওরা উপরে তো ফায়ার দিতেছে, আইতে দিতেছে না, আমিও ফায়ার দিতেছি অনেক এনে অনেকক্ষণ ধরে গোলাগুলি চলতেছে। তখন আমি একটা পিক দিছি আর আমি 100 100 হেডশট দিয়ে কিল ডাউন করে কনফার্ম করে দিয়েছি। তা আমি ভাবলাম এখন এই যাওয়ানোর চান্স, তা আমি গিয়া দিয়ে ওই দাঁড়ালেছিল, কারণ জানতাম আমি আইসি, এই লেগে আমি হুকুন এলেছি। তারপর ওই পিক দিছে আর পুরো লাল দিয়ে কনফার্ম করে দিছে। আর এমন ওর স্কোর মুস্কোর সব শেষ হয়ে, কারণ ডাইরেক্ট কনফার্ম হয়েছে। হঠাৎ করে দিয়ে সামনে আওয়াজ হইতেছে আর অনেক গোলাগুলি চলতেছে। তার সামনে গিয়ে দিয়ে এনিমির ফাইট চলতেছিল। তা থার্ড পার্টি করার চেষ্টা করতেছিল, কারণ পিকের সাথে তো অনেক অ্যাডভান্স। ওই টিমের টিম আর কি কয় ওরিয়ন ক্যারেক্টার মারছিল। তা আমি ভাবলাম ওই গুলেল মারছে, তাহলে গুলেল নতুন ক্যারেক্টার, এই ক্যারেক্টার বিলিটার গান নতুন গান আছে, ওইটাতে 30 30 দিয়ে ডাউন করে লেছি এবং কনফার্ম করে লেছি। পিক থেকে লুট করে যখন আমি বিমার সাথে সামনে যাই, হঠাৎ করে দিয়ে টিমমেট ডাউন হয়েছে, উপরে ছাতের মারতেছিল। আর দুই তিনটা স্কার দিয়ে গুলি করার পর ওই ডাইরেক্ট মেরে আছে, মানে একই আসছিল, তার স্কোয়াডে কেউ আসছিল না।
এরপর থার্ড পার্টি নিতে গিয়ে হঠাৎ করে দিয়ে আসমানের এনিমি নামতেছিল। তো ওই এলসিবির উপরে নামছে, আমি হুকুনে যাইতেছিলাম, কারণ ওর তো কোনো গান থাকতো না, আর এটি আমার একটা বড় ই থাকতো। তো আমি যখন উপরে যাই ওই দিকে <laughs> নিজের বুমে ড্যামেজ খাইছে এবং আমি 26-এর একটা বডি শট দিয়ে ওরে মেরে লাইছি। ওরেও কি বাইক। এবং উপরে থেকে একটা এনিমি দেখছি, ওই হুকুনে দিতেছিলাম, আমি হুকুনটা ভাঙতে পারিনি, 18 হুকুন ভাঙছি এবং আবার বডি শট দিতেছি, বডি শট আর এক কয়েক ড্যামেজ হয়েছিলো। এরপর স্কার ধরো মাইরা কনফার্ম করে লেছি। আর এরপর দিয়ে আর মাত্র 5টা এনিমি বাকি আছে, এর মধ্যে 3টে আমার টিমমেট আর দুইজন আসছিল, মানে এনিমি আসছিল দুইজন। তাই আমি ভাবলাম তাড়াতাড়ি কিল করে লই, কারণ জানে এনিমি লাস্টে কিল পাওয়া যেত না। তাই আমি ডাইরেক্ট রাশ করে দিই, আর দুইজন এনে বয়ে লিছে। তা আমি মারার চেষ্টা করতেছিলাম, ও গোলা দাঁত দেওয়ার চেষ্টা করতেছিলাম, কারণ আমার তো গান আসছিল। তা আমি একটা গান মারার চেষ্টা করি, তারপর কিল্লা পাইলাম না। তারপর উপরে গিয়ে একটা ডাউন করে আমি ওর ফুল ড্যামেজ দিলাম, কিন্তু আমার কিল্লা চুরি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবা। আর এটা আমার ফার্স্ট ভয়েস, জানি তোমাদের অনেক প্রবলেম হয়েছে, তারপরও অ্যাডজাস্ট করে হলেও। আর ফার্স্ট ভয়েস জানোই তো কেমন হয়। তো bye bye, tata, see you. আবার পরে ভিডিও দেখাইবার, তোমরা একটু সাপোর্ট করো, কারণ ফার্স্ট ভয়েস দিছি আমি একটু টেনশনে থাকবো।